ইভিল পিপলদের হাতে হচ্ছে চলে যাবে, এরকম যে একদম ধ্বংসের দ্বার প্রান্তে সবকিছু। তো ফুড ইন্ডাস্ট্রি নিয়েও তো আমরা এরকম বেশ কিছু জিনিস শুনতে পাই। ফুড পলিটিক্স বলে একটা টার্ম আছে। সো এই ব্যাপারটাকে আপনি যেহেতু ভাইয়া এই ইন্ডাস্ট্রির সাথে বেশ ওতপ্রোতভাবে জড়িত, সো এই দিকটাকে আপনি কিভাবে দেখেন?
আমাদের তো দখল হয়েই গেছে, কিছু নাই আর। হ্যাঁ, আমাদের হাতে এখন বীজ নাই। বেগুনের আমাদের জাত ছিল 64 জেলায় 248টা জাত, 248টা 64 ডিস্ট্রিক্টে।
হুম হুম।
এখন বিটি বেগুন ছেয়ে যাচ্ছে। সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি বিটি বেগুনের চাষি বাংলাদেশে, সবচেয়ে বেশি।
বাংলাদেশে সবচেয়ে বেশি।
ইউরোপে নিষিদ্ধ
মানে কনটেক্সটটা একটু দিয়ে নেই। বিটি বেগুন হচ্ছে জেনেটিক্যালি মডিফাইড একটা বেগুন। নরমালি তো বেগুনে হচ্ছে পোকা ধরে, তো ওই বিটি মানে হচ্ছে ব্যাসিলাস থুরিনজিয়েন্সিস। সো এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া, ও একটা প্রোটিন তৈরি করে, যেই প্রোটিনটা হচ্ছে ওই বেগুনে যেই পোকা কামড় দেয় ওই পোকাটা হচ্ছে মরে যায় টাইপের এরকম একটা অবস্থা। ওই পোকার জন্য এটা বিষ, আমাদের জন্য বিষ কি না সেটা অন্য আলোচনা, কিন্তু ওই পোকার জন্য এটা বিষ। সো এই জেনেটিক্যালি মডিফাইড বেগুন যেটা, এটা হচ্ছে বিটি বেগুন। সো এটা এটা আমার ভাইয়া জানা ছিল না টু বি অনেস্ট, যে বাংলাদেশে বিটি বেগুনের চাষি সবচেয়ে বেশি।
সবচেয়ে বেশি।
সংখ্যাটা কিরকম হতে পারে ভাইয়া?
2021-এ ছিল 30,000-এর মতো, 21-22-এর দিকে। হ্যাঁ, বিটি বেগুনের এটা বাংলাদেশে যৌথভাবে শুরু হয় বাংলাদেশে 2006-এ, বাংলাদেশ, ভারত এবং ফিলিপাইনে।
হুম
2010-এ ভারত বন্ধ করে দেয়, এরপরে ফিলিপাইন বন্ধ করে দেয়। আমাদের দেশে তড়িঘড়ি এই বিষয়ে কোনো জিএমও বা এই বিষয়ে কোনো আইনই ছিল না, নীতিমালা ছিল না। এটা 2011-12 সনে দ্রুততার সাথে এটা তৈরি করা হয়।
হুম
আচ্ছা, এবং বাংলাদেশে বিটি বেগুনের পার্টনার, এটা প্রসেসটা যেটা, সেটা মনসান্টো গ্রুপের সাথে ভারতীয় একটা কোম্পানি, আমি এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না, ওরা বাংলাদেশে এটা বাড়ি এর সাথে সম্পৃক্ত, বাড়ি এটা প্রমোট করতেছে এবং এটা জেলায় জেলায় যে প্রদর্শনীগুলো হয় সেগুলো থেকে সরকারিভাবে প্রমোট করা হচ্ছে আর কি, কাইন্ড অফ।
হুম
এবং এর সাথে কর্নেল ইউনিভার্সিটি জড়িত, আমাদের অনেক স্কলারশিপ নিয়ে যাচ্ছে। তো ফ্যাক্ট হচ্ছে যে ফিলিপাইনে নিষিদ্ধ, ভারতে নিষিদ্ধ, ইউরোপে নিষিদ্ধ, শুধু বাংলাদেশে চলতেছে।
হুম হুম হুম। মানে জিনিসটা স্ট্রেঞ্জ না যে যারা এই জিনিসগুলো তৈরি করলো তাদের তাদের জায়গায় এই জিনিসটা নিষিদ্ধ।
পরীক্ষা নিরীক্ষা করার জন্য তো গিনিপিগ দরকার না, আমরা তো গিনিপিগ।
আচ্ছা,
তো আমাদের কাছে তো আমাদের দখলে নাই, আমরা শেষ।
ইন্টারেস্টিং পার্সপেক্টিভ।
আমাদের 3500 কোটি টাকার বীজের মার্কেটে 3300 কোটি টাকা আমরা আমদানি করি, আর 200 কোটি টাকার বাজার শুধু লোকাল মার্কেটে আছে।
হুম।
আমরা যদি কোনো ফসল করতে চাই, আমাদের মিডিয়া বুঝায় যে আমাদের লোকাল বীজে ফসল ভালো হয় না, বেশি উৎপাদন দরকার, হাইব্রিড দরকার।
হাইব্রিড দরকার।
হাইব্রিড না হলে আমাদের যে এত এই যে আমরা একটা কোশ্চেনে মাঝে মাঝেই পাই আর কি, আমার কাছেও আসে, আমি করি কোশ্চেনটা, খাওয়াবে কি?
হুম। যে হাইব্রিড না হলে এত মানুষকে খাওয়াবো কি?
এখন আমরা পেট ভরে খাবো না পুষ্টিকর খাবার খাবো? গরুর কথা বলছিলাম আমরা আলোচনা শুরুর আগে, যেটা যে একটা গরু আমরা যদি ওয়ার্ল্ডের সবচেয়ে সেরা ব্রিড খুঁজি, সবচেয়ে সেরা ব্রিডের মধ্যে সেরা হয় না যে এই বডি বিল্ডার সবচেয়ে সেরা, তো এই গরুটা সবচেয়ে ভালো, প্রতি বছর বাচ্চা দিচ্ছে, কন্টিনিউয়াসলি বাচ্চা দিচ্ছে, দুধের পরিমাণও ভালো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা গুগল করলে দেখা যাবে যে সবচেয়ে চিকন এবং হাড় জিরে জিরে মানে হাড় বের হয়ে আছে, এই গরুটাই সবচেয়ে নাকি ভালো। খুব নাদুস নাদুস বডি বিল্ডার এ ভালো না। হ্যাঁ, তো আমরা যে বেশি খাবো, আমাদের খাবার উৎপাদন অনেক বেশি দরকার নাকি পুষ্টিকর খাবার সঠিক পরিমাণে দরকার?
হুম।
এইটা গুরুত্বপূর্ণ। এখন থেকে ধরে আমরা যদি ধরি 30 বছর আগের কথা চিন্তা করি, আমাদের মুরব্বী ছিল, খুব কম লোক আছে যারা হচ্ছে সিলিন্ডার লোক, মানে রাউন্ড শেপ বডি আর কি, যেটা গুলশান বনানীর দিকে আমি যেটা বললাম আর কি, হাস্যকর হলো সত্য যে ওই এলাকার লোকজন ম্যাক্সিমাম দেখা যায় যদি বসুন্ধরা আবাসিকে যায়, আমি লোকজনের ফিটনেস পিছন থেকে খেয়াল করি কি অবস্থা। হ্যাঁ, দেখা যায় তারা মোটামুটি এই গোল, মাঝখানটা সবচেয়ে চওড়া, মানে হয়তো 26, 48, 26। তো হাস্যকর ব্যাপার আর কি। তো এদের অনেকগুলো সমস্যা হয়, এদের প্রজনন ক্ষমতা একেবারেই খুবই খারাপ অবস্থার মধ্যে আছে। দেন এরা ডেফিনেটলি হার্টের সমস্যা পড়বে, ডায়াবেটিস বা অন্যান্য যে প্রবলেমগুলো আছে, মানে একটা কারখানা আর কি, রোগের কারখানা হয়ে গেছে, নিজেদের বানায় ফেলছে যত ফুললি।
মানে ওবেসিটির যত অ্যাডভার্স ইফেক্ট গুলো আছে।
তো এখন আমাদের আগের, এখন তো 50 বছর আগে তো আমাদের হাইব্রিড ছিল না, আমাদের দেশি বীজ ছিল, আমাদের খাবার ওই পরিমাণে ছিল না। আমরা হয়তো ডিম খেতাম, বাড়ির যে মুরগি সেটা ডিম খেতাম, আমাদের বাড়ির যে সবজি উঠোনে সেটা খেতাম, টোটালি ন্যাচারাল, অর্গানিক না, ন্যাচারাল, ন্যাচারাল ভাবে যতটুকু হচ্ছে অতটুকুই।
হুম, হুম।
তো আমরা এখন পর্যন্ত যত জায়গায় আমরা দেখছি যে যেখানে আমরা প্রকৃতির বিরুদ্ধে একটা কাজ করছি, হ্যাঁ, সেটার রেজাল্ট কখনোই ভালো হয় নাই। সেটা খাবারের ক্ষেত্রে হোক, প্রকৃতির ক্ষেত্রে হোক, নদী বা বাঁধের ক্ষেত্রে হোক। ফারাক্কা বাঁধের কারণে বিহারের লোকজন খুবই কষ্টে আছে, প্রতি বছর বন্যা হচ্ছে।
হুম।
বর্ডার তো পলিটিক্যাল বর্ডার, নদীর তো আর বর্ডার নাই। হ্যাঁ, তো ফারাক্কা বাঁধের কারণে আমাদের চাইতে ভারত কতখানি বেশি ক্ষতিগ্রস্ত, এটা হিসাব করতে গেলেও মাথা খারাপ হয়ে যায়। এখন আরএলসি তো ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, তো এই পুরো জিনিসটা যেটা ডিজাইন করা হচ্ছে, যে আমরা দাজ্জালের কথা বললাম যেটা, বা এরকম, অথবা ঘোর কলিকালের কথা বলছি যেটা, হ্যাঁ, তো যে কোনো ধর্মের দিকে যাই ব্যাপারটা একই রকমই দাঁড়ায়। সঠিক ন্যায় সেটা সবসময় ন্যায়। হ্যাঁ, কোনো ধর্মই তো বলতেছে না যে তুমি আরেক ধর্মের মানুষকে হত্যা করে ফেলো। হ্যাঁ, প্রত্যেকে প্রত্যেকে নিরাপত্তা দিচ্ছে। গৌতম বুদ্ধও বলছে সব পৃথিবী জগতের সকল প্রাণী সুখী হোক। হ্যাঁ, এটা আমার খুবই প্রিয় একটা ওয়ার্ড আর কি, হ্যাঁ, অনেক সময় মনে করি আর কি। এখন যদি আমরা যেটা কর্পোরেট বলতেছি, দাজ্জাল না বলে আমরা কর্পোরেট বলি টার্মটাকে, কর্পোরেটটা সবকিছু দখল নিয়ে নিচ্ছে, নেবে। আমাদের মুরগির দখল কর্পোরেট নিয়ে ফেলছে, তারা ইচ্ছে মতো আমাদেরকে পিং পং বলের মতো প্রাইস গেম খেলে। এখন শুনতেছি যে আমাদের লোকাল গরু বাদে বিদেশি গরু আমদানি করা হবে।
হুম, হুম।
আমাদের জন্য বিদেশি গরু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না, বিদেশি গরুর দুধ আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। প্রকৃতির বিরুদ্ধে আল্লাহ আমাদেরকে যে ফসল, যে ব্রিড আমাদের এখানে পাঠাইছেন, সেটা বাইরে গিয়ে যখনই আমরা যাবো, একটা ফলাফল আলটিমেটলি ভালো হবে না।
হুম।
আর দখলের কথা যদি বলি তাহলে সেটা হচ্ছে যে বীজের দখল হয়ে গেছে, যে হাইব্রিড বীজ।
হুম, হুম।
আমাদের যে কোনো সবজি করতে চাই, আমাকে বীজটা বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়। আগে বোতলের ভেতরে হোক, বাঁশের ভেতরে হোক, মাটির পাতিলে হোক, বীজটা রেখে দেওয়া হতো। এখন সেটা বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়, সেটা তো বিদেশ থেকেই আসতেছে।
হুম।
তাহলে আমাদের বাজারটা তারা নিয়ে ফেলছে। একইভাবে কৃষকের ছেলে আর কৃষক হচ্ছে না।
না।
কেন হচ্ছে না? কারণ তারা চাচ্ছে না, কর্পোরেটরা চাচ্ছে না তারা তাই হোক।
আমাদের জমিগুলো তাদের হাতে চলে যাবে। তারা তখন আমাদেরকে প্রাইসের মতো পিং পং বলিং খেলবে।
Ultimate control.
Total control.
হ্যাঁ, পুষ্টির অবস্থা কি আসলে হচ্ছে মানে কত আগে হচ্ছে ডিফারেন্ট ছিল বা ভালো ছিল? আমি যদি ৫০ বছর আগের কথা বললেন যখন হাইব্রিড ছিল না। আমি যদি তারও আগে যাই, ধরেন হচ্ছে এই উপমহাদেশে ব্রিটিশ শাসন আসারও আগে।
হুম।
যদি আমরা হচ্ছে ইতিহাস ঘাঁটি তখন দেখা যায় যে এই অঞ্চলের মানুষজন কিন্তু হচ্ছে বেশ সচ্ছল ছিল। সাধারণ মানুষ মানে বলব না যে খুব জাঁকজমকপূর্ণ হচ্ছে অতি বড়লোক এরকম ছিল, বাট সচ্ছল ছিল। কারণ মাটি তো উর্বর, খুব অল্প পরিশ্রমে হচ্ছে ফসল ফলতো। তারা হচ্ছে খেয়ে পরে খুব ইজিলি বেঁচে থাকতে পারত। খুব ইজি আবার লিটারাল অর্থে বলছি না যে পরিশ্রম তো ডেফিনিটলি করতেই হতো। কিন্তু তারপরে আবার দেখা গেল যে ব্রিটিশ শাসন আসার পরে কি হলো, দুর্ভিক্ষ পর্যন্ত হয়ে গেল। যে এলাকার মানুষ হচ্ছে না খেয়ে মরার কথা চিন্তাও করতো না, সেই অঞ্চলের মানুষজন হচ্ছে না খেয়ে মরা শুরু করলো। সো এইটা কি পুষ্টিগত দিক থেকে কোনো একটা মেজর শিফট?
বিশাল। এটা হাইটের ক্ষেত্রে চিন্তা করি যদি আমরা, যেটা বলছেন সেটা হচ্ছে যে ইংরেজরা আসার আগে আমাদের হাইট ছিল 6 ফিট প্লাস অ্যাভারেজ।
হুম, হুম। এভারেজ।
সেটা এখন আমাদের ৫.৫ ফিট। আর ইংরেজদের ছিল ৫.৫ ফিট, ৫ ফিট ৬, তারা হয়ে গেল এখন ৬ ফিট, ৬.৫ ফিট। সো পুষ্টিকর খাবারটাও তারা নিয়ে গেছে, আমাদেরকে দুর্ভিক্ষ ফেলে দিচ্ছে। তো আমাদের দেহ ওটাকে অ্যাডপ্ট করে নেওয়ার চেষ্টা করছে যে সামনে হয়তো দুর্ভিক্ষ আসবে, আমাদের পেট মোটা হয়ে যাচ্ছে, আমরা দেহ ছোট হয়ে যাচ্ছে, আমাদের মাসল বিল্ড ঠিক মতো হচ্ছে না। আলেকজান্ডার তো বাংলাদেশ আক্রমণ করার সাহস পায় নাই, সে তো ফেরত চলে গেছে, কারণ আমরা দৈহিকভাবে খুব শক্তিশালী ছিলাম, আমাদের হাতি ছিল। হ্যাঁ, তো ২৩০০ বছর আগের হিসাব করি আর এখনকার হিসাব করলে তো ওটা আসে না, হয় না। এমনকি এটা কি বলে, আর্যরাও তো পারে নাই, তারা শেষ পর্যন্ত ওদের মেয়েদেরকে পাঠাতে হয়েছে যুদ্ধ করার জন্য অসুরের বিরুদ্ধে, তাই না?
হুম, হুম।
দুর্গাকে তার প্রতীকী।
হুম, হুম।
এখন আমাদের এখানকার যারা বীর যোদ্ধা ছিল, অসুর বা অসুর রাজা, তারা তো মেয়েদের বিরুদ্ধে অস্ত্র ধরবে না, তারা ন্যায়বান ছিল। সেই সুযোগে তো আর্যরা দখল করে নিল, কিন্তু আসলে তো পারে নাই।
তাহলে এই যে পুষ্টিকর খাবারের বেলায় রিসেন্ট যে টার্মগুলো আমরা শুনি, কাইন্ড অফ ধরেন মার্কেটে অনেক খাবার এখন হচ্ছে বাজারজাত করা হয় অর্গানিক বা হচ্ছে ন্যাচারাল এই ট্যাগগুলো দিয়ে, এবং সবাই হচ্ছে প্রমোট করে যে হ্যাঁ আমাদের অর্গানিক খাওয়া উচিত, আমাদের হচ্ছে ন্যাচারাল খাওয়া উচিত। বাট ফুড ইন্ডাস্ট্রির একজন হিসাবে যদি আপনার কাছ থেকে এটার পিছনের জিনিসটা জানতে চাই, যে যেগুলোকে হচ্ছে অর্গানিক বা ন্যাচারাল ট্যাগ লাগিয়ে হচ্ছে বাজারজাত করা হয়, সো এটা আসলে কতটুকু অর্গানিক বা কতটুকু ন্যাচারাল, নাকি আসলে আমরা এই অর্গানিক বা ন্যাচারালের মোড়কে আবার হচ্ছে যেই লাউ সেই কদু সেটাই খাচ্ছি, বাট একটু বেশি প্রাইস দিয়ে?
দুটো বেশি প্রাইসিং এ না যাই।
আচ্ছা।
একটা হচ্ছে কি, মানুষ সচেতন হচ্ছে, অর্গানিক খাবার নিয়ে যারা ব্যবসা করার চেষ্টা করতেছেন তাদেরকে সাধুবাদ।
হুম, হুম। হুম।
তারা রিয়েলি অর্গানিক দিতে পারতেছে না সেটা আলাদা আলোচনা।
আচ্ছা।
তারা আসলে যারা অর্গানিক বলে বিক্রি করতেছে তারা আসলে কেউই অর্গানিক বিক্রি করতেছে না।
হুম।
সামুদ্রিক মাছ এটা ঠিক আছে, এটা প্রাকৃতিক, মধু প্রাকৃতিক, কিন্তু আমি অর্গানিক লাউ বিক্রি করতেছি, অর্গানিক সবজি বিক্রি করতেছি বা অর্গানিক, এগুলো ঠিক না, এটা টোটালি রং।
হুম। হুম, হুম। আচ্ছা।
হয় যে ওই ব্যবসায়ী এটাকে সে জানে না অর্গানিক কি, অথবা সে জেনে শুনে মিথ্যা বলতেছে। বাট এই টার্মসটা করে যে ব্যবসাটা দাঁড় হচ্ছে এটা এক্সপান্ড করুক, ব্যবসাটা দাঁড়াক, হ্যাঁ, আমরা পুরোপুরি বিপক্ষেও না যাই।
হুম, হুম।
কারণ হচ্ছে এইটুকু না জান, মানে এটা শুরু হলে একটা ক্রেতা শ্রেণীর তো চাহিদাটা তৈরি হোক, তারপর সত্যি যারা অর্গানিক করতে চায়, বাংলাদেশে অ্যাকচুয়ালি অর্গানিক করা পসিবল না।
হুম।
হ্যাঁ, মিনিমাম পেস্টিসাইড ইউজটা হোক, সচেতনতাটা বাড়ুক। আমরা বাজারে গেলে চকচকা বেগুনটা খুঁজি, হ্যাঁ, সবচেয়ে সেরা মানে যেটা দেখতে সবচেয়ে সুন্দর, যেটা একটু বাঁকা তারা, যেটাতে পোকা কামড় দিছে, সেটা আমরা খেতে চাই না।
হুম।
অথচ পোকা কামড় দেওয়া যেটা, সেটা কিন্তু ওই বাগানের বা ওই ফসলের ক্ষেত্রে সবচেয়ে সেরা ফসল, কারণ ওটাতে কীটনাশকটা কম পড়ছে, এই জন্য পোকা কামড় খেতে যাচ্ছে।
এজন্যই এজন্যই পোকা এটাকে খেতে চায়।
আর বিটি বেগুনের কথা যদি বলি, যেটা ছিল, একটা মৌমাছি ওখানে কামড় দিল, দিয়ে সে মারা গেল। তো মৌমাছি যদি এভাবে গণহারে মারা যেতে থাকে, তাহলে পৃথিবী তার পরবর্তীতে মাত্র 8 বছর টিকে থাকবে, যদি পৃথিবীতে মৌমাছিটা না থাকে। এখন দেখা যাচ্ছে যে আমাদের অনেক এলাকায় গত বছরের আগের বছর দেখা গেছে যে তরমুজ যে এলাকাগুলোতে চাষ হয় সেখানে পরাগায়নের জন্য হাত পরাগায়ন ইউজ করতে হচ্ছে, কারণ নাই। তারপরে যে এটাকে কি বলে, পেঁয়াজের যে বীজ উৎপাদন হয়, প্রতিদিন সকালে প্রত্যেকটা পেঁয়াজের কে ছুঁয়ে দিতে হয়।
হুম,
পেঁয়াজের বীজে যে ফুলের মতো থাকে, ফুলটাকে ছুঁয়ে দিতে হয় হাত দিয়ে। কেন? একটা ফুল থেকে আরেকটা ক্রস পরাগায়ন হচ্ছে, এটা তো আগে দরকার ছিল না।
হুম,
তো কীটনাশক দিয়ে আমরা শুধু মৌমাছি মারতেছি তা না, অন্যান্য পোকা দুই ধরনের আছে, একটা মাংসাশী, একটা উদ্ভিদ। আমাদের ফসলের জন্য ক্ষতিকর হচ্ছে যেটা হচ্ছে আমাদের ফসল খাচ্ছে, কিন্তু যেটা ফসল খাচ্ছে না ওই পোকাকে ধরে খাচ্ছে মাংসাশী, এরা দুটো মিলে ব্যালেন্স করতেছে। আমরা যখন দুটোকে মেরে ফেলতেছি তখন ওখানে ওরা রেজিস্ট্যান্স বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। এটা অনেকটা হেরোইন খাওয়ার মতো, আজকে এক পুরিয়াতে হয়, 1 বছর পর 2 পুরিয়া লাগে, 4 বছর পর 5 পুরিয়া লাগে, তারপর একসময় কিছুই হয় না। বগুড়াতে মোকামতলা, শিবগঞ্জে কিছু জায়গা আছে, বা যশোরের গদখালি, মানে যেখানে বেশি প্রচুর সবজি উৎপাদন হয়, সবজি ভান্ডার বলি আমরা, ওই এলাকার জমিগুলোতে অনেকগুলো জমিতে এখন আর বেগুন উৎপাদন হচ্ছে না।
হুম।
জমিতে আমরা সার বিষ দিয়ে এত পরিমাণে দিছি, ওই গাছই আর ভালো মতো ফসল হচ্ছে না।
তাহলে উপায় কি?
ওই জমিটাকে 10 বছর ফালায় রাখা, ল্যান্ড রিটায়ারমেন্টে ফালায় রাখা, ও নিজে নিজে হিল ঠিকঠাক করে ফেলবে।
আচ্ছা, ওখানে এর মধ্যে কিছু করা যাবে না।
ওই যে ফসল ভালো হবে না, ওর তো ডোজ বেড়ে গেছে, এখন তো সে মারা গেছে, প্রায় আইসিইউতে আছে, ডোজ বাড়াই দিয়ে দিয়ে এই অবস্থা চলে গেছে, সে হেরোইন খেয়ে তার মাথা মতো শেষ।
হুম।
তো কীটনাশক বা রাসায়নিক এই জায়গাতে নিয়ে যাবে।
হ্যাঁ, যেহেতু ফুড বিজনেসের কথা আসলোই, বাংলাদেশে এখন দেখা যাচ্ছে যে স্টার্টআপ কালচারটা এটা এখন মোটামুটি হচ্ছে অনেকের।